তো দেখো পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা, তো চলো তোমাদেরকে দেখাই। চন্দ্রমল্লিকা ফুল দেখতে পাচ্ছ তোমরা, দেখো কত সুন্দর।
কাজর নয়নে সরজ বয়নে কুসুমে সজানো কেশ সখী।
জানি তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমার ইউটিউব ফ্যামিলিতে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা এভাবে সাপোর্ট করতে থাকো। তো আজকে আমি এখন আছি শান্তিপুরে। তো আমি এখন যাবো শান্তিপুর পাবলিক লাইব্রেরিতে। তো পুষ্প মেলা হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাবো এখানে কেমন কি পুষ্প মেলা সেজে উঠছে। আর ওইখানে প্রতিনিয়ত প্রোগ্রাম হচ্ছে, তো আজকে যে আমি তোমাদের দেখাবো এখানে কেমন কি প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে, তো চলো তোমরা দেখতে থাকো। জানি তাই বন্ধুরা, তো আমি পাবলিক লাইব্রেরির সামনে চলে এসেছি। তো লাইব্রেরির সামনে দেখো কত সুন্দর মেলা বসে গেছে, যে বাইরে দিয়ে রাস্তা খোল দিয়ে রাস্তা পাশ দিয়ে দেখো কত সুন্দর দোকান বসে গেছে। আর তোমাদেরকে যে ভিতরটা দেখাবো আমি কেমন কি সেজে উঠেছে, চলো। তো দেখো পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা, তো চলো তোমাদেরকে দেখাই ভিতরে যেয়ে। তো মাঠের ভিতরে দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে মেলায় আজ। আর এই পাশটায় যে পুষ্প মেলায় দেখো বিভিন্ন রকমের ফুলের গাছ উঠেছে, ফুল উঠেছে। দেখো চন্দ্রমল্লিকা ফুল দেখতে পাচ্ছ তোমরা, দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকা ফুল। আর দেখো ফুলের গাছে ফুলের নামও লেখা আছে, কি ফুল কেমন কি সবকিছু দেওয়া আছে দেখো। তো দেখো পম পম ফুল। আর ফার্স্টে দেখালাম তোমাদেরকে চন্দ্রমল্লিকা ফুল। তো চলো এভাবে আমি পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাই যে কেমন কি ফুল আছে। দেখো কত সুন্দর ফুলগুলো। আর এই পাশটা দেখো কত সুন্দর গোলাপ ফুল রয়েছে।
মেলায় রয়েছে ফুল, ফল, ক্যাকটাসের সঙ্গে ফুল, মাছ এবং পাখির সমারোহ।
তো মেলায় শুধু ফুলই নয়, ফল গাছও আছে, চলো তোমাদেরকে দেখাই।
যে সমস্ত বিজ্ঞাপনদাতা বিজ্ঞাপন এবং স্টল দিয়ে আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখো বিভিন্ন রকমের ফুল রয়েছে।
মেলায় যারা stall insurance, State Bank of India Santipur, Sonalika tractor, Medimix, Nadia জেলা অনুন্নত কুম্ভকার সমিতি।
দেখো সামনেটায় বনসাই গাছ রয়েছে, তো বিভিন্ন রকমের বনসাই গাছ দেখো।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আবির্ভাব তিথি উপলক্ষে আজ
আর এখানে শুধু ফুল গাছই নয়, বিভিন্ন রকম ফলের গাছও উঠেছে। তো তোমাদেরকে আমি আগে ফুলের গাছগুলো দেখিয়ে নিচ্ছি, তারপরে আমি ফলের গাছগুলো দেখাবো।
সকালে যে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল পৌরসভার পক্ষ থেকে,
দেখো কত সুন্দর সুন্দর ডালিয়া ফুল রয়েছে দেখো।
তার ফলাফল ঘোষণা করছি। বিভাগ কয়ে প্রথম হয়েছিল সমৃদ্ধি ভৌমিক, দ্বিতীয় হয়েছে অদ্রিজা দাস, তৃতীয় হয়েছে প্রণয় প্রামাণিক।
আর সামনেটাই হচ্ছে প্রোগ্রাম অনুষ্ঠান হচ্ছে, চলো তোমাদেরকে স্টেজটা দেখাই। আর আজ কেমন কি অনুষ্ঠান হয় না হয় সেগুলো তোমাদেরকে দেখাবো।
বিভাগ ক্ষয়ে প্রথম হয়েছে সৃজন সাধু, দ্বিতীয় চোদ্দ তারিখ চোদ্দই জানুয়ারি বৈকাল চার ঘটিকায় তাদেরকে পুরস্কৃত করা হবে।
তো চলো সামনে যেয়ে জেনে দেখি আজকে কি প্রোগ্রাম আছে। তো তোমাদেরকে আমি স্টেজটা দেখাচ্ছি দেখো।
যে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনী এই অঙ্কন প্রতিযোগিতায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের সকলকে আমাদের পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা।
তো আমার সাথে যে প্রীতি এসেছে, প্রীতি দেখো, তাকে ঘুরিয়ে ঘুরে দেখাই। তো বন্ধুরা তোমাদেরকে আমি স্টেজটা দেখালাম। তো এখানে আজ আসছে subhomita banarjee, তো অনেক সুন্দর আধুনিক গান গায়। আর এছাড়া তোমাদেরকে আমি যে এই পাশটায় ফল গাছ রয়েছে, ফুল তো তোমাদেরকে দেখালাম, তো ফল গাছ কেমন কি আছে চলো তোমাদেরকে দেখাই ফলের গাছগুলো। তো দেখো যে এই পাশটায় যে ফল গাছ রয়েছে, ছোট ছোট গাছে দেখো কত সুন্দর সুন্দর ফল এসেছে।
ভোগ লেগে গেল। জিয়াল খাই খাই জিয়াল না।
তারপরে দেখো বেগুন রয়েছে, ফল, পেঁপে, সবজির মধ্যে।
বেগুন দেখ, ওরে ফুলকপি, আবার হলুদ রঙের তো।
তো দেখো হলুদ রকম রঙের আর কি ফুলকপি রয়েছে।
ও ইয়ে কোয়াশ কোয়াশ,
আর ওই পাশটা দেখো ক্যাপসিকাম।
লঙ্কা খুব একটা, এই লঙ্কাগুলো খুব একটা ইয়ে না, ঠিক আছে চলবে তাও। ছিম।
তো দেখো এই পাশটা বিভিন্ন রকমের সবজি রয়েছে, লঙ্কা, ক্যাপসিকাম, তারপরে বেগুনি কালারের ফুলকপি, তারপরে হলুদ কালারের ফুলকপি রয়েছে। আর এছাড়াও দেখো সময়ের অসময়ে নানা রকমের সবজি রয়েছে। আর এছাড়া তো তোমাদেরকে ফল গাছ দেখালামই। আর এই পাশটা আর কি মেলা আছে চলো তোমাদেরকে দেখাই যে এই পাশটা আর কি মেলা আছে সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো আমি, চলো। আর এই পাশটায় দেখো যে মিষ্টির স্টল বসেছে।
সাইকেলের স্টোর স্টোর বসেছে দেখো। তারপরে এই পাশটায় রয়েছে সেনকো গোল্ড দেখো। তো এই পাশটাও একটা প্রবেশ পথ আছে। আর চলো সামনে যে দেখায় আর কে আছে না আছে। আর এই পাশে দেখো যে মাটির জিনিসের বিভিন্ন রকমের পুতুল বা বিভিন্ন রকমের জিনিসপাতি রয়েছে দেখো, মাটির জিনিস, মাটির তৈরি,
কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর, যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাঁটা। অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা।
কত সুন্দর দেখো,
এই দেখ, পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায়।
খুবই সুন্দর লাগছে দেখো। দেখো বিভিন্ন রকমের পাখি উঠেছে দেখো, পাখি প্রদর্শনী করা হয়েছে,
পৌরসভার সম্মানীয় পৌরপতি মাননীয় শ্রী সুব্রত ঘোষ মহাশয় রয়েছেন মঞ্চে। তার কাছ থেকে আমরা দু চার কথা শুনবো।
পাখি আছে, মাছ আছে দেখো প্রদর্শনী করেছে।
আজকে দ্বিতীয় দিনের সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করব।
আর এই পাশে আছে বেঙ্গল ফার্নিচার দেখো।
তার আগে আমরা তার বক্তব্য শুনবো। পাশাপাশি ওয়ার্ক চ্যানেল নাম্বার আটশো বাহাত্তর।
আর এই পাশটা রয়েছে চা কফি আইসক্রিম।
এছাড়াও শান্তিপুর ইভেন্ট এবং তারামা কেবল নেটওয়ার্কের ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার চলছে।
আর এছাড়া এই পাশে রয়েছে দেখো ফুড কোর্ট, বিভিন্ন রকমের খাবার পাওয়া যাবে।
সরাসরি সম্প্রচার আজ থেকে দেখা যাবে সমাজের প্রতিচ্ছবির আমাদের যে ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে।
আর সামনেটাই রয়েছে একদম স্টেজ, ঢুকতে দেখা যাবে স্টেজটা।
আজকেও আমি শান্তিপুরের মানুষের কাছে।
তো সামনে নৃত্য অনুষ্ঠান হচ্ছে, চলো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই নৃত্য অনুষ্ঠানটা। নৃত্য অনুষ্ঠান যে সাংস্কৃতিক অনুষ্ঠান তো শুরু হলো আজ, তো তোমাদেরকে আমি দেখাবো, তোমরা দেখতে থাকো।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
বাঁশি কেন গায় আমার কানায়, কে গেছে হারা।
গুরু গুরু করে আমার মন।
মাথার উপর ব্রহ্ম আছে
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে।
বাহা পরব এলো ফাগুন মাসে, নানা রঙে রঙিন ফুল দেখো কেমন হাসে। পাহাড় পুড়ে মেঠো পথে উড়ে রাঙা ধুলি, ফাগুন দিনে তার কথা গো কেমন করে ভুলি।
জানি তাই বন্ধুরা, তো এত সময় নৃত্য অনুষ্ঠান হলো, তো আর কিছু সময়ের মধ্যেই subhomita banarjee আসবে, তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
আপনারা করতালি দিয়ে আজকের মঞ্চে স্বাগত জানান।
নমস্কার শ্রোতা বন্ধুরা। বাবা কি ঠান্ডা রে বাবা,
সত্যিই খুব ঠান্ডা পড়ছে আজ,
দাঁড়ান।
অন্য সময় হলে এত মানুষের সমাগমে একই গরমে গা ঘেমে যায়, আর আজ ঠান্ডায় যাচ্ছে না এত মানুষের মধ্যে।
আপনাদের সকলকে আমার এবং আমার মঞ্চে উপস্থিত সমস্ত শিল্পী বন্ধুদের পক্ষ থেকে শুভ সন্ধ্যা, আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, এবং অবশ্যই নতুন বছরের অনেক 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 শুভকামনা। ও মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মম আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম আনন্দের এই যে এতদিন ধরে একটা উৎসব অনুষ্ঠান হচ্ছে, আপনারা সকলে বিকেল হতেই হতেই বাড়ি থেকে কখন বেরিয়ে অনুষ্ঠানের জায়গায় যাব, বিভিন্ন শিল্পীরা আসবেন, তাদের গান বাজনা শুনবো, এ তো এক ভীষণ আনন্দের মুহূর্তগুলো, দিনগুলো, এগুলো তো সবসময় থাকে না। সেই রকম একটা গান গৌতম ঘোষালের কথায় সুরে আমার অ্যালবাম থেকে। খোলা মাঠে একলা থাকি।
খুশিরা দিল ডানা, আকাশে সাথিয়া, বাতাস দিল ঠিকানা, চল সেখানে ছুটে চল না। খুশিরা দিল ডানা, আকাশে সাথিয়া, কৃষ্ণ চূড়া। মনের হদিশ কে বা জানে, সে হদিশ কে বা জানে, কি যে থাকে মনের ঘরে, কেউ জানে না, কেউ জানে না, সেও জানে না যে ধারণ করে, ধারণ করে। যদি তুমি দূরে কভু যাও চলে, শুধু মরণ হবে আর কিছু নয়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়? তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়? ভালোবাসা আসে মনের আঙিনায়। সবাই মিলে এক জীবনে আরেকবার।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়,
এক জীবনে এত প্রেম পাবো কোথায়? হয়েছে মধুময়, যদি তুমি দূরে কভু যাও চলে, শুধু মরণ হবে আর কিছু নয়। কাজল নয়নে সরজ বয়ানে কুসুমে সাজানো কেশ, সখী মোহন भी सारे जहां, बोलो हम केतक सुख कहाँ पाऊं। यमुनार पार गगन आधार घननि पवन माझे, पिया से था मोर वेदना का মোহে লাগে बैठे আছে বলো বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবে ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। বল মন প্রেম বল প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবে ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। আগমনে শিউলি ঝরানো দিন আগে সে চিরদিনের বাণী, ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়া, ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠল জেগে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
জয় নিতাই বন্ধুরা, তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। তো আজ অনেক ঠান্ডা পড়েছে বাইরে, তো তারপরেও আমরা তোমাদেরকে এখানে দেখালাম যে প্রচুর মানুষের সমাগম হয়েছে, আর এখনও মানুষ কিছু ছিল। তো আমরা অনুষ্ঠান শেষ হওয়ার আগে বাড়িতে চলে এসেছি। বাইরে এমনিতে ঠান্ডা পড়ছিল, তারপরে আর অনেক রাত হয়ে গেল, যে কারণে আর ওইখানে থাকিনি। আর তোমাদেরকে মেলা ঘুরে ঘুরে সব কিছু মেলা দেখিয়েছি, পুষ্প প্রদর্শনী মানে ফুলের যে মেলাটা, তাছাড়াও আরও অনেক কিছু আছে মেলায়, তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের সাথে কথা হচ্ছে আগামী ভিডিওতে। তো বাই।